NSI চাকরির বিজ্ঞপ্তি ২০২৫ এ অনলাইন আবেদনের মাধ্যমে নতুন সরকারি চাকরির সুযোগ দিচ্ছে। NSI বিজ্ঞপ্তি ২০২৫ এর জন্য আবেদন করার জন্য আবেদনকারীর নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা: জেএসসি বা সমমান পাস, এসএসসি বা সমমান পাস, এইচএসসি বা সমমান পাস, স্নাতক ও সমমান পাস এবং স্নাতকোত্তর পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়সসীমা: ০১ মার্চ ২০২৫ তারিখে প্রার্থীদের বয়স ১-৮ থেকে ৩-২ বছর হতে হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা: NSI নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ এ নবীন এবং অভিজ্ঞ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা: প্রার্থীদের পদ অনুযায়ী বিজ্ঞপ্তিতে উল্লেখিত অন্যান্য যোগ্যতা থাকতে হবে। জাতীয়তা: প্রার্থীদের অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। জেলা যোগ্যতা: সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা চাকরির বিজ্ঞপ্তি ২০২৫ অনুসারে প্রার্থীদের লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা সহ একটি নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। এছাড়াও তাদের প্রাসঙ্গিক নথিপত্র যাচাই করা হবে এবং চূড়ান্ত নির্বাচনের জন্য তাদের প্রয়োজনীয় পুলিশ ছাড়পত্র নিতে হবে। আপনি যদি সরকারি চাকরির প্রার্থী হন, তাহলে NSI চাকরির বিজ্ঞপ্তি ২০২৫ আপনার জন্য একটি দুর্দান্ত ক্যারিয়ারের সুযোগ। সর্বনিম্ন ১-৮ বছর থেকে সর্বোচ্চ ৩-২ বছর বয়সী পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী এই ইনডোর টেলিটক চাকরির বিজ্ঞপ্তি ২০২৫ এর জন্য আবেদন করতে পারবেন।